সৌদি আরবে অবৈধ অভিবাসন, শ্রম আইন এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে দেশটির সরকার। সম্প্রতি ব্যাপক অভিযানের মাধ্যমে হাজার হাজার বিদেশি শ্রমিককে গ্রেফতার করা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, মাত্র এক সপ্তাহের ব্যবধানে ২৩ হাজারের বেশি অভিবাসীকে আটক করা হয়েছে। মূলত আবাসন আইন, শ্রম আইন এবং সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনের কারণেই তাদের বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বিস্তারিত জানতে পড়ুন পুরো প্রতিবেদন। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে ২৩ হাজারের বেশি বিদেশি শ্রমিককে আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। রোববার ১৬ মার্চ সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর গালফ নিউজের। এতে বলা হয়েছে, গত ৬ মার্চ থেকে ১২ মার্চ পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ২৩,৮৬৫ জন বিদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১৬,৬৪৪ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৩,৮৯৬ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,৩২৫ জন রয়েছেন। সৌদি আরবের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই বিদেশি শ্রমিকদের গ্রেফতার করেছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় ১,৪৩২ জন গ্রেফতার হয়েছেন বলে বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে ইথিওপিয়ান ৬৭%, ইয়েমেনি ২৯% এবং অন্য দেশের ৪% নাগরিক রয়েছেন। একই সময়ে অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও ৯৭ জন শ্রমিককে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত ১৩ ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে দেশটিতে ৩৯,৯৭৬ জন বিদেশি শ্রমিকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে ৩৬,৩০৭ জন পুরুষ এবং ৩,৩০৭ জন নারী।